কাব্যগ্রন্থের উন্মোচন অনুষ্ঠানে। আসুন আমরা কবির কাছ থেকেই জেনে নিই সমস্তটা। স্যার, আপনার নাম বলুন, আপনার আজকে কি কি অনুষ্ঠান হচ্ছে, কাব্যগ্রন্থ শুনলাম আমরা খুব খুশি, এ সম্পর্কে আপনি কিছু বলুন।
নমস্কার, আমি হান্নান বিশ্বাস, নদিয়ার করিমপুর ২ নম্বর ব্লকের প্রত্যন্ত গ্রামের একজন লিখিয়ে বা কলমচি বলা যায়, কবি বলা যায় কিনা আমি জানি না। তবে আজকে আমার কবি জীবনের সার্থকতা হয়তো খুঁজে পাবো আর কিছুক্ষণের মধ্যেই। তার কারণ আমার যে লেখা, আমার যে অক্ষর সন্তান, তাদের নিয়ে আমার সন্তান এবং সন্তানসম যেসব ছেলেরা এই মহান আয়োজন করেছে, আমি তার জন্য তাদের স্নেহ, ভালোবাসা এবং শুভকামনা জানাই, আর আমি তাদের কাছে কৃতজ্ঞ। আজকের দিনে সাহিত্য চর্চা বিশেষ একটা ভূমিকা পালন করে। আপনারা জানেন, সমস্ত আর্থসামাজিক ক্ষেত্রে যেভাবে অস্থিরতা শুরু হয়েছে, তাতে মানুষের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে পড়ছে। আমরা এই সাহিত্য চর্চার মাধ্যমে সমাজের বিভিন্ন স্তরে আমরা মানুষের মানুষের যে আত্মিক সম্পর্ক সেটা গড়ে তুলতে চাই। অনুষ্ঠানের মাধ্যমে আমরা প্রত্যেকে প্রত্যেকের যে সহোদর ভাই, প্রত্যেকে প্রত্যেকের আত্মার আত্মা, সেটা আমরা বুঝিয়ে দিতে চাই এবং সমাজকে একটা বার্তা দিতে চাই, আমাদের এই সমাজ যেন স্বর্গের মতো গড়ে ওঠে, আমরা মানুষকে সেই বার্তা দিতে চাই। এবং আজকে যারা অনুষ্ঠানে উপস্থিতি হিসাবে থাকবেন, তাদের আমার আন্তরিক আহ্বান থাকবে, তারাও যেন এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সাফল্য কামনা করার জন্য তারা যেন বক্তব্য রাখেন এবং মানুষের সঙ্গে যে আত্মিক সম্পর্ক সেটা গড়ে তোলার জন্য তাদের প্রয়াস যেন যথাযথভাবে যথাস্থানে তারা চালিয়ে যায়, এই কামনা এবং আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ কবিকে। আমরা জেনে নিলাম আজকে কবির কাছ থেকে কিছু কথা।
হ্যাঁ, আমার কিন্তু।